যুগের পর যুগ কেটে গেছে, কিন্তু কিছু গল্প চিরকাল অমর। সেই গল্পের নাম মহাভারত। এটা কেবল এক যুদ্ধের গল্প নয়, এটা এক ধর্ম, ন্যায়, ভালোবাসা, প্রতিশোধ আর ভাগ্যের লড়াই। মহাভারতের কাহিনী শুরু হয় হস্তিনাপুর থেকে, এক রাজপরিবার যেখানে জন্ম নেয় দুই শাখা, কৌরব ও পাণ্ডব। একই রক্ত, কিন্তু আলাদা মন, আলাদা স্বপ্ন। একদিকে অহংকার, অন্যদিকে ধর্ম। একদিকে দুঃশাসন, দুর্যোধন, শকুনি, অন্যদিকে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। কিন্তু এই গল্পের সূচনা হয় প্রতারণা দিয়ে। এক পাশা খেলার বোর্ডে হারানো হয় এক রাজ্য, এক গৌরব আর এক নারী, দ্রৌপদী। যখন দ্রৌপদীর সম্মান ছিনিয়ে নেওয়া হচ্ছিল, তখন কেবল একজন দাঁড়িয়েছিলেন তার পাশে, ভগবান শ্রীকৃষ্ণ। তখনই শুরু হয়েছিল যুদ্ধের অঙ্গার, যুদ্ধ যা একদিন জ্বালিয়ে দেবে সমগ্র কুরুক্ষেত্রকে। পাণ্ডবেরা প্রতিজ্ঞা করলেন, তারা ফিরবে, কিন্তু ফিরবে ন্যায় প্রতিষ্ঠা করতে। তারা হার মানবে না যতক্ষণ অন্যায় বেঁচে আছে। তাই শুরু হল সেই মহাযুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ। আঠারো দিনব্যাপী রক্তাক্ত সংঘর্ষ, যেখানে ভাই ভাইয়ের বিরুদ্ধে তলোয়ার তুলল আর মায়েরা হারালেন তাদের সন্তানদের। অর্জুন যখন দ্বিধায় পড়লেন নিজের আত্মীয়কে হত্যা করবেন কিভাবে, তখন কৃষ্ণ বললেন, কর্ম করো, ফলের আশা করো না। সেই মুহূর্তেই জন্ম নিল এক অনন্ত জ্ঞানগ্রন্থ, শ্রীমদ্ ভগবদ্ গীতা। যুদ্ধের শেষে কুরুক্ষেত্র নিস্তব্ধ, রক্তে ভেসে গেছে রাজ্য, শেষ হয়েছে অহংকার, কিন্তু বেঁচে আছে এক শিক্ষা: অন্যায় যত শক্তিশালী হোক না কেন, শেষে জয় হয় ধর্মের, জয় সত্যের। মহাভারত আমাদের শেখায়, ধর্ম মানে কেবল যুদ্ধ নয়, ধর্ম মানে নিজের কর্তব্য জানা। ন্যায়ের পথে চলা মানেই রক্তপাত নয়, বরং আত্মার মুক্তি। এই মহাকাব্য আমাদের মনে করিয়ে দেয়, মানুষের জীবনে প্রতিটি সিদ্ধান্তের পরিণতি আছে। অহংকার ধ্বংস ডেকে আনে আর বিনয় সৃষ্টি করে ইতিহাস। শেষে যখন সব শেষ, যুধিষ্ঠির রাজা হলেন, কিন্তু মন ভরে উঠল না। কারণ তিনি জানতেন, যে যুদ্ধ জেতা হয়েছে রক্ত দিয়ে, সেই জয়ের গৌরব কখনও সম্পূর্ণ নয়। মহাভারত শেষ হয় রক্ত দিয়ে, কিন্তু শুরু হয় এক নতুন যুগের জ্ঞান দিয়ে, যেখানে কৃষ্ণের বাণী আজও জীবন্ত: যখন অন্যায় বাড়ে, আমি ফিরে আসি ধর্মরক্ষায়। এটাই মহাভারতের চিরন্তন সত্য, যেখানে ভালো মন্দের লড়াইয়ে শেষ পর্যন্ত জয়ী হয় ধর্ম ও ন্যায়। যে ধর্মে দাঁড়িয়ে থাকে, সেই সত্যিকারের বীর। মহাভারত।